আর নয় সৌদি আরব, সৌদি আরবের বড় জাতের খেজুর গাছের চারা বাংলাদেশেই আমার কাছে পাচ্ছেন।
আপনারা দেখতেছেন যে অনেক সুন্দর খেজুর গাছ, আলহামদুলিল্লাহ।
সৌদি আরবের বড় জাতের খেজুর চারাগুলো আমি বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে সেল দিয়ে থাকি, বাসযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে। আপনারা যদি ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি বাংলাদেশের যে কোনো জেলায় অনলাইনে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জিও ব্যাগে সৌদি আরবের এবং ভারতের খেজুর গাছের চারা রয়েছে। বিশেষ করে আমার কাছে বিভিন্ন দেশের উন্নত জাতের চারাগুলো পাওয়া যায়। আপনারা যারা উন্নত জাতের বিভিন্ন দেশের চারাগুলো ক্রয় করতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। সুস্থ সবল চারাগুলো আপনার কাছে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।